আমাদের মামুনুল হক সাহেবকে মিথ্যা কেস দিয়ে ফাঁসিয়ে রেখেছে নাস্তিকের বাচ্চারা। যারা করেছে তারা আমার আল্লাহর কাছে দায়ী হয়ে গেছেন।
সরে দাঁড়ান।
আমরা অতি অবিলম্বে আমরা মামুনুল হক দামাত বারকাতু সাহেব সাহেবের মুক্তি চাই।
হ্যাঁ
যদি মুক্তি না হয় কঠোর আন্দোলনের হুঁশিয়ার দিলাম, সরকারকে আমরা ধ্বংস করে ফেলবো। পবিত্র কালেমা, জাকাত, তিকির, জিকির যেরকম পবিত্র, আমরাও আমাদের জীবিত করব।
বসেন বসেন।
আমরা আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্য করে চলবো, মানুষকে মহব্বত করে চলবো, হিংসা করব না। হিংসা পতনের মূল। মুরব্বীকে শ্রদ্ধা করব, মুরব্বীদেরকে শ্রদ্ধা করব, ছোটদের বাচ্চাদেরকে, ছোট বাচ্চাদেরকে, সোনামণিদেরকে স্নেহ করব, আদর করব।
এই যে এই যে এক বক্তা আর এক আর এক বক্তার বিরুদ্ধে বলছে, এটা এটা নিয়ে কিছু বলেন।
এক বক্তা এক বক্তা আরেক ব্যক্তির বিরুদ্ধে বলছে, এটা ঠিক নয়। প্রত্যেক মুসলমান ভাই ভাই, হিংসা করা যাবে না। প্রত্যেক মুসলমান ঐক্য, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে।
ঐক্য ঐক্য।
সে যে ধরনের হোক, সে কালো হোক, সাদা হোক, ধনী হোক, গরিব হোক, তারপরে সে যেই হোক, আমাদের ঐক্যবদ্ধ হয়ে আমরা যদি আমরা ভাই ভাই, আমরা এক মায়ের পেটের সন্তান, কারো হাতে পিস্তল কারো হাতে তসবি, আমরা ঐক্যবদ্ধ হয়ে নাস্তিক বেঈমানদেরকে আমরা দুনিয়া থেকে ধ্বংস করে দিব।
আর মামুনুল হকের ব্যাপারে আপনার কি মন্তব্য? আর মামুনুল হকের ব্যাপারে আপনার মন্তব্য কি?
মামুনুল হক
আপনি চেনেন তাকে?
মামুনুল হক দামাত বারকাতুহু আজিল হক রহমতুল্লাহ সুযোগ্য সাহেবজাদা।
চেনেন চেনেন তাকে? মাশাআল্লাহ।
আমাদের মামুনুল হক সাহেবকে মিথ্যা কেস দিয়ে ফাঁসিয়ে রেখেছে নাস্তিকের বাচ্চারা। যারা করেছে তারা আমার আল্লাহর কাছে দায়ী হয়ে গেছেন, তারা আমার আল্লাহর কাছে দায়ী হয়ে গেছেন।
এ আপনি সরে দাঁড়ান, হুজুরের সামনে থেকে সরে দাঁড়ান।
আমরা অতি অবিলম্বে আমরা মামুনুল হক দামাত বারকাতু সাহেব সাহেবের মুক্তি চাই।
হ্যাঁ।
যদি মুক্তি না হয় কঠোর আন্দোলনের হুঁশিয়ার দিলাম, সরকারকে আমরা ধ্বংস করে ফেলব। মামুনুল হক সাহেবকে আল্লাহর অলিকে কষ্ট দেওয়া হচ্ছে, আল্লাহর অলিকে কষ্ট দেওয়া হচ্ছে। আল্লাহর অলি আমরা অতি অবিলম্বে মামুনুল হক সাহেব দামাত বারকাতুল আউলিয়ার আমরা নিঃশর্ত মুক্তি চাই, মুক্তি দিতে হবে। আর যদি মুক্তি দেওয়া না হয় তাহলে যেমন কুকুর তেসাকা মুগুর।